আসসালামু আলাইকুম। বর্তমানে ভূমি উন্নয়ন কর একটা নতুন ওয়েবসাইট চালু করছে, সেটা আপনারা জানেন, land gov bd. তো এই ওয়েবসাইটে অনেকেই গিয়ে কিন্তু অ্যাকাউন্ট করা শুরু করে দিয়েছেন। তো আসলে কি এখনই অ্যাকাউন্ট করা উচিত নাকি একটু সময় নিয়ে করবেন, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তাছাড়া এই ওয়েবসাইটে আপনি কি কি সুবিধা পাবেন সেগুলো একটু দেখিয়ে দিব। তো বর্তমানে কোন কাজগুলো আপনি করতে পারেন, কোন কাজগুলো করলে আপনার জন্য ভালো, অ্যাকাউন্ট ছাড়া কি কি করা যায় সেগুলো আপনাকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা মূল ভিডিওতেই চলে যাই। ভূমি সেবা সংক্রান্ত ওয়েবসাইটে যাওয়ার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন land, L A N D, land gov B D লিখে এন্টার চাপুন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। দেখেন প্রথমেই যে লিঙ্কটা আছে ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করে দেন। ক্লিক করলেই এই ইন্টারফেসটা পাবেন। এটা হচ্ছে ভূমি সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য আপনি কলও দিতে পারেন one six one two two নাম্বারে এবং যে কোনো সেবা নিতে পারেন। এখানে বেশ কিছু সেবা আছে, যেমন মিউটেশন, মিউটেশন মানে মালিকানা চেঞ্জ, ভূমি উন্নয়ন কর, ভূমির কর প্রদান করতে পারেন, ভূমি রেকর্ড ও map, আপনার ভূমির রেকর্ড এবং map দেখতে পারেন, তারপরে ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল এগুলো দেখতে পারেন, ইজারা বন্দোবস্ত এগুলো দেখতে পারেন, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা এগুলো দেখতে পারেন। তো এখানে অনেকগুলো অপশন আছে। আরও সেবা, এখানে যদি আপনি ক্লিক করেন আরও কিছু সেবা দেখাবে। তো আপনার প্রয়োজন মতে এখানে যে কোনো একটা সেবা নিতে পারেন। তো অবশ্যই সেবা নিতে হলে আপনাকে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্ট যদি লগ ইন করতে চান এর জন্য অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনি কি এখনই এই সাইটে অ্যাকাউন্ট করবেন? এখনই অ্যাকাউন্ট করার দরকার নেই, কারণ দেখেন উপরেই লেখা আছে পরীক্ষামূলক সংস্করণ। সুতরাং এখনও এটা কিন্তু পরীক্ষাধীন। যখন পুরো সংস্করণ হয়ে যাবে তখন আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। তখন অ্যাকাউন্ট করে আপনি যে কোনো কাজ করতে পারবেন এই সাইটে। এখন অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই আমার মতে। আর যদি আপনাদের বিশেষ কোনো দরকার থাকে তাহলে অ্যাকাউন্ট করতে পারেন, কারণ পরীক্ষামূলক যে সাইটগুলো থাকে সেগুলো অনেক মডিফাই করা হয়। আপনি এখন অ্যাকাউন্ট করলেন, ওনারা মডিফাই করে আরও অনেক কিছু চেঞ্জ করতে পারে। সুতরাং অ্যাকাউন্ট এখন না করাই আমার মতে বেটার। সো প্রয়োজন হলে আবার করতে পারেন। অ্যাকাউন্ট করা ছাড়া আপনি কি কি সুবিধা এখান থেকে এখন নিতে পারবেন এবং কি দেখতে পাবেন সেটা আজকে দেখিয়ে দিব। অ্যাকাউন্ট করা ছাড়া এখানে আপনার খতিয়ান কিংবা পর্চা নাম্বার বের করতে পারবেন, আপনার জমির পরিমাণ কতটুকু এটা বের করতে পারবেন। অলরেডি এমন দুইটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, সেগুলো ইনশাল্লাহ দেখে নেবেন। তারপরে মৌজা দেখতে পারবেন, আবার কার নামে কতটুকু জমি আছে এগুলো দেখতে পাবেন।
তবে মিউটেশনের জন্য আবেদন করতে গেলে অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্ট কিন্তু করতেই হবে। সো মিউটেশন, ভূমি উন্নয়ন কর এগুলো যদি করতে চান তাহলে আপনি একটু সময় নিয়ে করেন, এখনই করার দরকার নেই। তো ভূমি রেকর্ড ও map এ কিছু অপশন আছে, সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাকাউন্ট ছাড়াও আপনারা করতে পারবেন। এর জন্য আপনি ভূমি রেকর্ড ও map এ ক্লিক করুন, তারপর এই ইন্টারফেসটা পাবেন। এখানে কিন্তু দেখেন বেশ কিছু অপশন আছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা map, আবেদনের সংস্থা, নির্দেশিকা। তো আপনি যদি চান যে সার্ভে খতিয়ান দেখবেন আপনার, তো আপনি আগে বিভাগটা সিলেক্ট করে দিবেন, দেন আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনার উপজেলাটা সিলেক্ট করে দিবেন। উপজেলা সিলেক্ট হলে খতিয়ানের ধরন, আপনি যদি বিআরএস দেখতে চান তাহলে বিআরএস সিলেক্ট করবেন। তারপর আপনাকে মৌজা সিলেক্ট করতে হবে, আপনার মৌজাটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে খতিয়ানের তালিকা চলে আসবে। আপনি যদি খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে উপরে সার্চ বারে লিখে দিলেই হবে। এই রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। আর না জানা থাকলে এইভাবে খুঁজে খুঁজে আপনার নামটা বের করবেন। বের করার পরে আপনি সেখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলেই এই যে খতিয়ান নং কত এটা বের হয়ে যাবে, জমির পরিমাণ কত এটা বের হবে, দাগ নাম্বার কত এটা বের হবে। এটা কিন্তু আপনার বিআরএস, এটা আপনি কিন্তু ডাউনলোডও করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনি ঝুড়িতে রাখুন, এটা এখানে ক্লিক করবেন। আর সংশোধন এর যদি প্রয়োজন হয় তাহলে সংশোধনের প্রয়োজন এখানে ক্লিক করবেন। তবে এগুলো এখন আপনাকে আমি করতে না করব, কারণ এগুলো করতে গেলে আপনার অ্যাকাউন্ট লাগবে। আর অ্যাকাউন্ট এখন না করে যখন পুরোপুরিভাবে এই apps টা সেটেল হয়ে যাবে তখন করাই বেটার হবে। তো এইভাবে আপনি আপাতত জমি সংক্রান্ত তথ্যগুলো দেখতে পারেন। এখন নামজারি খতিয়ানও আপনি দেখতে পারেন। আপনার বিভাগ সিলেক্ট করে, জেলা সিলেক্ট করে, উপজেলা সিলেক্ট করে, মৌজা সিলেক্ট করে, তারপর খতিয়ানের তালিকা চলে আসবে। সেখান থেকে আপনার নাম বের করে ডাবল ক্লিক করুন, তাহলে আপনি এইভাবে আপনার নামজারি খতিয়ানও দেখতে পাবেন। এই দেখেন নামজারি খতিয়ান পুরোপুরি চলে আসছে, আমার মৌজা চলে আসছে, জমির পরিমাণ চলে আসছে, মালিক চলে আসছে, দাগ নাম্বার চলে আসছে। তো এইভাবে আপাতত অ্যাকাউন্ট ছাড়া এই কাজগুলো আপনি এই ভূমি উন্নয়ন সেবা এখানে দেখতে পারেন। তো অ্যাকাউন্ট অবশ্যই অবশ্যই যখন পুরো সংস্কার হয়ে যাবে তখন করবেন। তো আপনাদের কাছে আমার এই মেসেজটা দেওয়া ছিল যে এখানে অ্যাকাউন্ট এখনই করবেন কিনা। তো আমি বলবো এখন অ্যাকাউন্ট করার দরকার নেই, এই কথাটা আমার বেশ কয়েকবার বলে ফেলছি। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেল এই পেজকে ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।